চোরের হাত বিধান ইসলামে আছে, কোরআনে আছে, কিন্তু জেনে রাখবেন কোরআন এই বিধান কখন দিয়েছে? ইসলামিক অর্থনীতির মাধ্যমে। যখন মুসলিম বিশ্বে গরিব আর নেই, চুরি করার প্রয়োজন নেই, তখন পরিষ্কার করে দিল এখন অন্ন বস্ত্র বাসস্থানের ইন্তজাম ইসলাম করে দিয়েছে। খয়বর বিজয়ের পরে মুসলিমদের কোনো অভাব ছিল না। এখন যদি কোনো ব্যক্তি অন্যায়ভাবে চুরি করে, অভ্যাসজনিত কারণে চুরি করে, তার হাত ইসলাম বলছে ওয়াসসারিকু ওয়াসসারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চাই পুরুষ হোক চাই নারী হোক, হাত আইনটা আল্লাহর, অবশ্যই আল্লাহর। এই আইনের কোনো লঙ্ঘন করা যাবে না, পরিবর্তন করা যাবে না, যাতে করে সমাজ থেকে চোর চিরতরে নির্মূল হয়, সেজন্য এই বিধান রয়েছে। আল্লাহর নবী মক্কা বিজয় করলেন। মক্কা বিজয়ের করার পরে কয়েকদিন মক্কা অবস্থান করছেন। এরই মধ্যে ওই যে আবু জাহেলের বংশ, সম্ভ্রান্ত বংশ বনু মাখজুম গোত্রের একজন মহিলা হাত চুরি করে ফেলেছে। এবারে মক্কার নেতারা এখন তো সব মুসলিম হয়ে গেছে, এখন চোরের হাত বিধান বাস্তবায়ন হবে, কিন্তু এই মহিলার যদি হাত যায় মখজুম গোত্রের নাক কাটা যাবে, অপমান হবে। এজন্য প্রথমবারের মতো মক্কার এই ঘটনা ঘটেছে। এটা যদি একটু রহিত করা যায়, নবীকে একটু সুপারিশ করা যায় কিনা, কে সুপারিশ করবে? সেজন্য আল্লাহর নবীর পালক পুত্র ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে আল্লাহর নবী নিজের সন্তানের মতো ভালোবাসতেন, সবাই গিয়ে তাকে ধরলো, তুমি একটু নবীর কাছে গিয়ে এই জিনিসটা বলবে যে এই যে মহিলা চুরি করেছে, কোরাইশ বংশের বনু মাখজুম শাখার একজন সম্ভ্রান্ত নারী, তার হাতটা গেলে ওই বংশটার অপমান হবে, এমন কি নতুন মুসলিম ওরা আবার মোরতাদ হয়েও যেতে পারে। এরকম সাজিয়ে গুছিয়ে নবীর সামনে বলার জন্য শিখিয়ে দেওয়া হলো। ওসামা গিয়ে নবীর সামনে বললেন, আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেল। আল্লাহর নবী বললেন, এই ওসামা, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, তুমি আল্লাহর আইনের ব্যাপারে আমার কাছে সুপারিশ করছো, জেনে রাখো কুরাইশ বংশের সম্ভ্রান্ত নারী নয়, আল্লাহি লাউ আন্না ফাতিমাতা বিনতে মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আজকে যদি কুরাইশ বংশের বনু মাখজুমের মেয়ে ফাতেমা নয়, নবী মুহাম্মাদের কলিজার টুকরা ফাতেমাও যদি চুরি করত, আল্লাহর বিধান বাস্তবায়ন করতে গিয়ে আমি তার হাত পর্যন্ত দিতাম। আইনের শাসন বলে এটাকে। আইনের শাসন যদি আজকে বাংলাদেশে থাকতো তাহলে এই পর্যায়ে যেত না।